Hello friends, welcome to my channel. আমি আশা, আসামের একটি ছোট্ট শহর তিনসুকিয়া থেকে ব্লগটা করছি। আর আমার এই ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা সুন্দর ব্লগ তোমাদের সামনে শেয়ার করতে চলছি। তো তো আমার এই পুরো ব্লগে তোমরা আমার সাথে থাকো, তোমরাও খুব এনজয় করবে, কারণ আজকে খুবই একটা স্পেশাল দিন আর স্পেশাল ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলছি। তো চলো আসল কথাটা বলে দিই আর তোমাদের সবাইকে জিজ্ঞাসা করি যে তোমরা কেমন আছো। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে অনেকই ভালো আছি। আর আজকে খুব একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে আমার নয়ন সোনার জন্মদিন। পুরো এক বছর কমপ্লিট হয়ে গেছে। আমি অনেকটাই খুশি, আর কতটা খুশি তোমাদের কাছে বলতে পারবো না। আজকে আমি অনেক খুশি যে এরকম মানে এই কষ্ট করে যত্ন করে এই মানে কঠিন সময়গুলো বার করে আজকে আমার নয়ন সোনা এক বছর হয়ে গেছে। আর তোমাদের সব তোমরা সবাই ওকে ভালোবাসা দিও আর আশীর্বাদ করো যাতে ওর সব কিছু ওর শরীর স্বাস্থ্য সবসময় ভালো থাকে, সুস্থ থাকে ও, আর ওর যাতে ভবিষ্যৎ সুন্দর হয় আর জীবনে যাতে ভালো কিছু করতে পারে। তোমরা সবাইকে আশীর্বাদ করো আর ভালোবাসা দিও। তো আমি তো এখন স্নান টান করে চলে এসেছি, প্রায় এখন সাড়ে দশটা পৌনে এগারোটার মতন বেজে গেছে। আমরা এখন মন্দিরে যাব, আগে ঘরে ঠাকুর ঠাকুর পুজো দিয়ে দেবো। তো ঠাকুর পুজো দিয়ে তারপরে মন্দিরে যাব। সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর তোমরা আমার পাশে থাকো, তোমরা আমার ব্লগটা খুব এনজয় করবে আশা করছি। তো পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আর মার্কেটা থেকে মা মা এসেছে কালকে বিকেলে, আর বোন আর দু বোন দুই বোন এসেছে আজকে সকালের ট্রেনে। তো চলো তোমাদেরকে সবটাই শেয়ার করা হবে, তো পাশে থাকো।
তো এদিকে আমার ঠাকুর ঘরে ঢুকে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। দেখো ঠাকুর পুজো দিয়ে ফেলেছি। এখন যাব নয়ন সোনাকে স্নান করাতে। এদিকে নয়ন সোনার জলটা রেডি করে নিয়েছি। আর তিনজন আয়স্তি মিলে নয়ন সোনাকে হলুদ লাগিয়ে স্নান করিয়ে দেবে।
আমা পাঁচটা টাকা দিম, আমি লম্বা করে যাও দিছি, আমার পিছের দিক থেকে যাও।
প্রথমে তো নয়ন সোনা এত জোকারে আওয়াজ শুনে ভয়ে পেয়ে গিয়েছিল যে কি হচ্ছে ওর সাথে, পুরো চমকে গিয়েছিল।
বসে করে ওখানে ওরে পুরো ফোনে ঢেলে দিচ্ছে।
তারপর থেকে আবার খুব এনজয় করছে যে এত সুন্দর করে গরমের মধ্যে এরকম টাবে বসা সবাই মিলে স্নান করিয়ে দিচ্ছে, খুব এনজয় করছে।
মা দিয়া দিল।
তারপর নয়ন সোনাকে স্নান করানোর পর এদিকে চলে আসলাম আবার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুরের বাতি উত্তি, প্রদীপ আর কি, ধূপকাঠি, ঠাকুরের ফুল সব কিছু রেডি করে নিয়েছি। ঠাকুরের মন্দিরে যাব, কালী ঠাকুরের মন্দিরে। তনুও যাবে আমার সাথে, আর এদিকে মাসিও, তনু নয়ন সোনার মাসিও যাবে, মাসির কোলে করে নয়ন সোনা ঠাকুর দর্শন করতে যাবে।
নয়ন সোনা।
তো চলো তোমরাও আমার আমাদের সাথে দর্শন করে নেবে। তো চলো আমরা এবার বের হয়ে পড়েছি। আর মন্দিরটা কিন্তু অত দূর না, আমাদের ঘরের পাশেই আছে, সামনেই আছে, অত দূর যেতে হবে হয় না আর কি। তো এই জন্য সামনের মন্দিরেই যাব। তো এদিকে তো কথা বলতে বলতে চলে এসেছে মন্দির। এই যে দেখতে পাচ্ছ সিধা সিধি, ওটাই আমাদের পাড়ার কালী মন্দির। আর এর আগেও আগের অনেক ভিডিওতে হয়তো তোমরা দেখেছো। আর নয়ন সোনার অন্নপ্রাশনের ভিডিও ভিডিওতেও আমরা এই কালী মন্দিরে এসেছিলাম প্রথমে জল ভরতে, তারপরে তারপরে হিজুগুড়ি মন্দিরে গিয়েছিলাম। তো চলো মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো মন্দিরে এসে প্রথমে তোমাদেরকে মার মুখটা দর্শন করিয়ে দিয়েছি, আর তারপর আমি এদিকে বসে পড়েছি, আমার প্রদীপগুলো রেডি করে নিচ্ছি জ্বালানোর জন্য মার সামনে। আর এই যে দেখো আমাদের বাড়ির ফুল, এই ফুলগুলো নিয়ে এসেছি মার চরণে দেওয়ার জন্য। তো এদিকে প্রদীপ জ্বালানোর পর ধূপকাঠিও জ্বালিয়ে জ্বালিয়ে নিচ্ছি। আর অল্প পাঁচ রকমের মিষ্টি এনেছি যে আমার নয়ন সোনার ভালো জন্মদিন উপলক্ষে আর কি, ও মার কাছে এটা উৎসর্গ করে দেবে।
ঠাকুরমশাই। তো এদিকে আমি পূজাও করে নিচ্ছি ঠাকুরকে, মাকে, যাতে আমার ছেলের ছেলেকে ভালো রাখে, সুস্থ রাখে, ওর যাতে ভবিষ্যৎ উজ্জ্বল হয়, এটাই মার কাছে প্রার্থনা, ও যাতে সবসময় ভালো থাকে। তো এদিকে মাকে আমি আরতিও করে নিচ্ছি। তো এদিকে পুজো করার পর নয়ন সোনার মাকে প্রণাম করে নিচ্ছে। মার সামনে আমি আর আমার ছেলে দুজনেই প্রণাম করে নিচ্ছি মাকে, যে মা আমার পরিবারের সবাইকে ভালো রাখে, আমার স্বামী, আমার দুই সন্তান সবাইকে যেন ভালো আর সুস্থ রাখে। তারপরে এদিকে আবার বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এদিকে রান্নার মানুষ চলে এসেছে। তো এদিকে চুলোতে আর কি ধান দুব্বা দিতে হবে, তাই মন্দির থেকে এসে আমি চলে এসেছি গ্যাসে আর কি, চুলাতে আর কি ধান দুব্বা দেওয়ার জন্য তেল সিঁদুর দিয়ে। তো এদিকে ব্রহ্মা দেবতাকেও পূজা করে নিয়েছি, যাতে সব সব কিছু যাতে সুন্দর মতন হয়। আর আজকে খুবই ভালো দিন, আজকে বার হচ্ছে সোমবার, আর আজকে রাখি পূর্ণিমা, আর তার সাথে আমার নয়ন সোনার শুভ জন্মদিন। তো অনেকটাই ভালো দিন আর কি, অনেকটাই ভালো লাগছে। তারপর এদিকে তনু মন্দির থেকে এসে ওর দাদাকে, আমার ভাগনা ভাগনা আর কি, আমার ছোট ননদের ছেলে, ওকে রাখি বাঁধবে। তো ওইটাই আর কি, এই প্রথম ওকে রাখি বাঁধছে। আর ওর নয়ন সোনাকেও আর কি রাখি বাঁধবে বলছে, অনেক জিদ করছিল, তাই ওকে রাখি এনে দিয়েছি বানা বাঁধার জন্য। তো খুব এক্সাইটেড তনু আর কি, দাদাকে প্রথমবার রাখি বাঁধবে।
নাহলে একে ডিজাইন ডিজাইন দেখো না মামা মামা আমি মেরে দে মামাটা মেরে
আর সত্যি কথা বলতে গেলে সব কিছু তো ভালোই হয়েছে, সুন্দর মতনই হয়েছে, কিন্তু আমার একটু মানে একটু হয়তো মনটা খারাপ আছে আমার। এমন এমনি তো সব কিছুই ভালোই, আর নয়ন সোনার জন্মদিন আমি অনেকটাই খুশি, কিন্তু মানে আমার হিজুগুড়ি মন্দিরেও আমার যেতে ইচ্ছে ছিল, কিন্তু আমি কিছু অসুবিধার জন্য আর কি যেতে পারিনি। তো জানি না এটা আবার কবে পূরণ হবে। তো যাই হোক, এদিকে আবার তনু ওর দাদাকে পুজো করে নিয়েছে রাখি রাখি পরিয়ে। আর এদিকে আমার ছোট বোন সব বলে দিচ্ছে যে এরকম করে করতে হয়, ওরকম করে করতে হয়, তো সব শিখিয়ে দিচ্ছে।
তো ফার্স্ট টাইম তো এই জন্য মানে আর কি ওরকম কিছু জানে না তনুয়ে। তো যাই হোক, সুন্দর করে ভাইয়ের পুজো, দাদার পুজো করে নিয়েছে।
আর ফ্রেন্ডস, তনুকে গিফটটা পরে দেবে, মনাদা পরে দিবে।
তারপর এদিকে দেখো সবাই কেমন করে বসে আছে, খাস করে আমার বোন দেখো কেমন করে বসে আছে।
আর এদিকে আমার বোন চলেছে অল্প বসেছে।
যে দেখেছে আমি ভিডিও করছি লগে লগে মুখটা সরিয়ে দিয়েছে। তারপর এদিকে চলে এসেছে নয়ন সোনার লাঞ্চ টাইম। তো এটা ওকে আর কি ও তো আর নিজে খেতে পারবে না, তাই আর কি মা দিদুন আর কি খাইয়ে দেবে, আমার মা আর নয়ন সোনার দিদুন ওকে খাইয়ে দেবে ভাত, অন্ন মুখে দিয়ে দেবে।
জুকা দিতে লাগবে নাকি? হ্যাঁ, খাওয়া কখন জুকা দিলাম। এলে বাবা রে, দেখি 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 বাবা, দেখি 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 দেখি।
যে যেহেতু মানে ওইদিকে রান্না হচ্ছে, বার্থডে মানে জন্মদিনের আয়োজন করা হয়েছে ওইদিকে, তো এই জন্য এখানে ওরকম কিছু বানানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, দিব দিব দিব। পিছনে দেখে দাও তো, দেখো
এমনি আর কি নয়ন সোনার নিয়মের জন্য ডাল, মাছের ঝোল আর একটু আমি পায়েস করেছি নয়ন সোনাকে খাওয়ানোর জন্য, আর পাঁচ রকমের ভাজা, আর কিছু না।
এদিকে আমাদের মন দাদা অনেকটাই বিজি। হ্যাঁ হ্যাঁ, তো ভালো করে আমার তো আছে।
এই শর্টকাটে ওকে খাওয়ানো হবে আজকে জন্মদিন উপলক্ষে। আর এদিকে দেখো ওর পাপা অনেক সুন্দর একটা গোলাপ ফুল এনেছে, অনেকটাই সুন্দর ছিল, তো অনেকটাই ভাল লাগছে দেখো নয়ন সোনার হাতে আছে।
আরে কয়েকটা ফটো মেরে দিবি না।
আর নয়ন সোনাও ঘুম দিয়ে উঠেছে, এজন্য তো তনুও ওকে রাখি বাঁধতে পারেনি।
মাও চেহারাটা দেখো।
এখন খাওয়া দাওয়ার পর আর কি নয়ন সোনাকে রাখি বাঁধবে।
হুম,
তা ঘুম দিয়ে উঠেছে তো অনেকটা খুশি ছিল, মনটা ফ্রেশ ছিল।
এই যে কৃষ্ণা, এই যে কৃষ্ণা, সব ভাজা দিছে, সব ভাজা দিছে, সব একটু মিলায় দু তিনবার মুখে দিয়ে দাও।
আর গোলাপ ফুলটা নিয়ে দেখো,
বাবা দিবা।
আর এদিকে ছিটতে যাচ্ছিল তো সবাই চিল্লিয়ে দেখো কি করেছে, সবাই চিল্লাচ্ছে মানে এটা ছিঁড়ে দেবে বলে। তো চলো তোমরা এনজয় করো।
মাসি কই? মাসি, মাসি কই? মাসি দেখাই দাও, মাসি কই? মাসি ফুল, ফুল দিয়ে দাও, মাসিরে ফুলটা দিয়ে দাও, ফুল দাও, ফুল দাও,
আমি তো
হ্যাঁ মোটরটা অফ করতে তো না।
চেষ্টা করে বাপের বাড়ি করেছ।
এখন তোমার দিদি রাখি বানবো, তোমার তো কত ফেস্টিভ্যাল একদিনে মা গো মা। একদিনে কালী মন্দিরে গেল, একদিনে বিয়া বাড়ি খাইলো, এখন কি দিদি রাখি বানবো।
সরি হ্যাঁ ফ্রেন্ডস, বিয়ে বাড়ি না, জন্মদিন উপলক্ষে আর কি, এটা বলতে গিয়ে মানে খুব ফুর্তিতে ছিলাম তো মুখের থেকে আর কি বিয়ে বাড়ি স্লিপ হয়ে গেছে।
এই
তারপর এদিকে নয়ন সোনার অন্ন খাওয়ার পর এদিকে চলে এসেছি। তো তো তনু ওকে রাখি বাঁধবে, এটার জন্য যে তনু ওকে রাখি বাঁধছে।
জোগাড় দে, জোগাড় দে,
আগে ফোঁটা দিচ্ছে, ও তো দিতে দিচ্ছে না, মানে এদিক ওদিক মাথাটা ঘুরোচ্ছে। আর এদিকে ওর পাপা চলে এসেছে একটু হেল্প করার জন্য, যে নয়ন সোনা তখন ছোট, ও তো বাঁধতে দেবে না।
লম্বা করে উঠাই দিবি।
আর এমনিও আমি জানি যে পাঁচ বছরের আগে বাচ্চাদের মানে নিয়ম করতে নেই, ভাইফোঁটা হোক রাখি বন্ধন, রাখি রাখি আর কি বাঁধতে নেই।
এই যে এই যে এই যে এই যে এই যে নয়ন, এই যে
তো কিছু না, এখন ভাই আছে বলে ও আর কি একটু ফুর্তি আনন্দ ফুর্তি করছে, তার জন্য আর কি রাখি এনে দিয়েছি।
হ্যাঁ বাস ওই হাতে ওই হাতে জোনাতে টাকা ওই হাতে এই না জবরদস্তি কারে করে লইলে তো।
এমনি তো রাখি আমাদের নিয়ম নেই, আমাদের ভাইফোঁটা আছে।
এই যে এই যে এই এই যে দেখি নয়ন, দেখি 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 দেখি।
তো কিছু না, এখন যদি শখ করে ভাইকে বাঁধবে বলছে, তো এটা মানা করার কিছু নেই, ফুর্তি করে শখ করে করছে।
হ্যাঁ থাক, এমনি পেটে হয়ে যাবো তো, বাবা বাইন্দা দেখ।
তো এই এই ফেস্টিভ্যালগুলো তোমরাও এনজয় করো আমাদের সাথে সাথে।
না ওরা যুদ্ধ করতেছে।
আমরা তো এই দুইজনের ভাই বোনের দুষ্ট মিষ্টি এই মুহূর্তগুলো অনেকটাই এনজয় করেছি, তোমরাও এনজয় করো, এই জন্য তোমাদের সাথে শেয়ার করা।
ও সত্যি ওর হাত বার তনু রে, হ্যাঁ জিত করিস না, না একটু পেঁচাই দিলে হইব তো, বাকিটা বাবা বাইন্দা দিয়ে বাপরে, হাত ভর্তি হয়ে যাব।
আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
আরে খুলে দিতাছিল। আজা মার একটু ভাত দিয়ে দে। আগে ভাতে
আর এদিকে আমাদের এখনও বার্থডে ডেকোরেশন কিন্তু কিছুই শুরু করা হয়নি, প্রায় বিকেলে হয়ে গেছে, কিন্তু জানি না কখন থেকে স্টার্ট করব।
এটা দেখে
এদিকে তনুরও পূজা করা হয়ে গেছে নয়ন সোনাকে।
হ্যাঁ নাকি এত জোরে করছে যে বাতি নিবে।
আর এদিকে নয়ন সোনা দেখো আশীর্বাদও করে যা করতে যাচ্ছে।
একটুখানি দিবি মুখে।
আর এখন ভাই ভাই বোন দুইজন দুইজনকে মিষ্টি খাওয়াবে,
হ্যাঁ মন্দ বেঁধে দিছে। একটু তুমি দিদিরে খাওয়াই দাও।
খাওয়াচ্ছে আর কি। আর ফ্রেন্ডস, আমার যে কিছু কিছু জায়গা মানে একটু কথা বলতে মিস্টেক হয়ে যায়, তো তোমরা প্লিজ মাইন্ড করো না।
দিদি বহুত খুশি এখন মিষ্টি খাইয়া। দিবা না, দিবা না, দিবা না।
আর অনেক দিন পর পর ব্লগ দেওয়া হয় তো, তাই আর কি কথা বলতে গেলে একটু স্লিপ হয়ে যায়, তো ক্লিয়ারভাবে মানে বলতে পারি না, তো তোমরা এটা নিজেরাই মানিয়ে নিও। তো চলো এদিকে তো হয়ে গেছে আমাদের রাখি পূর্ণিমা সেলিব্রেশন করা হয়ে গেছে।
দেখি বাবা দে।
এদিকে ভাই দু দুটো রাখি পরে নিয়েছে তনুর ভাই।
বাবা এই যে নয়ন সিনা কই রে তুমি?
আর রাখি পরে ভাবছে এগুলো আমাকে কি পরিয়ে দিয়েছে। আর এই দেখো আমি কখন শাড়ি পরেছি, এখনও শাড়ি খুলিনি, তো এবার শাড়িটা খুলে নেব, অনেকটাই দিকদারি লাগছিল গরমের মধ্যে। তো এদিকে দেখো সবাই খেতেও বসে পড়েছে, অনেকটাই টাইম হয়ে গেছে, সাড়ে তিনটা মতন বেজে গেছে। এদিকে সবাই খেতে বসে পড়েছে।
খালি আমি আর মা খাইনি, আমি আর মা পরে খাবো। এখন তো আগ বলেছি কী কী রান্না করা হয়েছে, মাছের ঝোল, ডাল আর পাঁচ রকমের ভাজা। পাঁচ রকমের ভাজা খালি নয়ন সোনার জন্য, আমাদের জন্য খালি মিষ্টি কুমড় ভাজা করা হয়েছে। তো চলো এদেরকে রান্না কি কি করা হচ্ছে তোমাদেরকে অল্প দেখিয়ে দিই। তো এদিকে দেখো ভাজার জন্য কেটে রেখেছে, এদিকে চিকেন রান্না করছে। আর কি কি রান্না করা হবে সবটাই তোমাদেরকে শেয়ার করা হবে। আর এদিকে দেখো মিষ্টান্ন করা হয়ে গেছে। আর এদিকে দেখো এই সামনের দিকে মানে এদিকে একটু ঘেরাও করে দিয়েছে প্যান্ডেলের কাপড় দিয়ে, যাতে মানে এই সাইডে একটু আমাদের জিনিসপত্র আছে তো যাতে দেখা না যায়। আর এদিকে বেঞ্চ উঞ্চ এনে রেখেছে, আর দুটো দুটো পিস এনেছে, আরও পিস আনার বাকি আছে, আরও মানে চার জোড়া লাগবে আর কি। এখানে তো দু জোড়া আছে, আরও দু জোড়া আনতে লাগবে। তো এই ব্লগে কিন্তু তোমাদেরকে আমি পার্টি ব্লগটা শেয়ার করছি না, নেক্সট ব্লগে তোমা তোমরা নয়ন সোনার বার্থডে ব্লগটা পুরো পাবে। তো এটা হচ্ছে পার্ট ওয়ান, দিনের বেলা যা যা করেছি এটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর নেক্সট ব্লগে বার্থডে রাতের ব্লগটা পাবে, তো তোমরা অবশ্যই সবাই দেখবে। আর আশা করছি তোমাদের সবাই সবাই সবারই ভালো লাগবে। আর এদিকে দেখো ডেকোরেশনের জন্য ঘর পয় পরিষ্কার করা হচ্ছে, এদিকে ঘর গুছাচ্ছে।